জীবনে অনেকে শুধুমাত্র অতীত ভুলে থাকার জন্য নতুন কাউকে কাছে পেতে চায়। অনেকের কাছে ভালোবাসা শুধুমাত্র সময় কাটানোর জন্য, অনেকে শুধুমাত্র একটু প্রশান্তির জন্য ভালোবাসতে চায়, কিন্তু ভালোবাসার প্রকৃত মানে সবাই বোঝে না। প্রথমে যে মানুষটার উপর একবার হৃদয়টা আটকে যায়, সেই মানুষটা চলে গেলে পুরো জীবনটাই বদলে যায়, জীবনটা তখন নষ্ট হয়ে যায়। আর পরে তার থেকে আরও যত সুন্দর অথবা ভালো মানুষ জীবনে আসুক না কেন, ওই চলে যাওয়া মানুষটার মতো অনুভূতি আর কোনো মানুষের উপরে আসে না। আর কারোর উপর সেইভাবে হৃদয়টা আর আটকে যায় না। জীবন কারোর জন্য থেমে থাকে না। তাই একটা সময়ে নতুন মানুষ আসে, তার মতো করেই মানুষটা ভালোবাসতে শুরু করে, কিন্তু ভালোবাসার মানুষটার সেই অনুভূতি আর পাওয়া যায় না। একটা পর্যায়ে এসে ধীরে ধীরে মানুষটার মায়ায় আটকে যায়, কিন্তু কেন যেন মানুষটার উপর আগের সেই অনুভূতি আর তৈরি হয় না। জোর করে হলেও মনের শূন্যস্থানে মানুষটাকে বসানো যায় না, ভেতরটা হয়ে যায় অনুভূতি শূন্য। তবুও কাউকে শুধুমাত্র জীবনে জায়গা দিতে হয়, কারণ মনের জায়গাটা অনেক আগেই বন্ধ হয়ে যায়। মনের জায়গায় খুব সহজে কাউকে বসানো যায় না, যদি ভেতর থেকে মানুষটার জন্য অনুভূতি তৈরি না হয়। জীবনে সব কিছুর একটা কন্ট্রোল করার দরকার থাকে, শুধুমাত্র হৃদয়ের কন্ট্রোলটাই আমাদের কাছে থাকে না, সেটা অন্য কারোর হৃদয়ে চলে যায়। জীবনে প্রথম মানুষটার জন্য সব কিছুর ক্ষেত্রে প্রথম অনুভূতিটা হয় একদম বিশুদ্ধ এবং নির্ভেজাল। কারণে অকারণে যার সাথে নিয়ম করে মান অভিমান ঝগড়া করতাম, আজ সেই মানুষটা আমার নেই। আজ সেই মানুষটা অন্য কাউকে নিয়ে ব্যস্ত। সেই মানুষটা আজ আমার রাগ মান অভিমান কিছুই বোঝে না। প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার কারণে যতটা হৃদয় কাঁদে, তার থেকেও বেশি কাঁদে মানুষটার উপর অধিকার যখন হারিয়ে যায়। যাকে নিয়ে স্বপ্ন দেখত আমার এই হৃদয়, একসাথে বাঁচতে চাইতো আমার এই মন, এখন ওই মানুষটাকে নিয়ে নতুন কোনো স্বপ্ন দেখতে পারে না আমার এই মন।
একসাথে বাঁচতে পারবে না মানুষটার হয়ে, কারণ সে আজ অন্য কারো। ভালোবাসার ক্ষেত্রে একটু পাগলামি, মান অভিমান না হলে ভালোবাসাটা পরিপূর্ণ হয় না। একটু ঝগড়া, মান অভিমান এসব ভালোবাসার জন্য মধুরতা বয়ে আনে। যাদের কাছে পাগলামি বিরক্তিকর তারা অতি বাস্তববাদী মানুষ। বাস্তববাদী মানুষের প্রেম হয় না, হলেও সেটা ক্ষণিকের। যার উপর আবেগ কাজ করে তার সাথেই পাগলামি করতে ইচ্ছে জাগে। একটা অপরিচিত বাহিরের মানুষের সাথে কেউ কিন্তু পাগলামি করে না। পাগলামি তো তার উপর করা যায় যে পাগলামিটা বোঝে। আর মানুষ পাগলামি করলে প্রিয়জনের সাথেই করে, তবুও কিছু মানুষ কেন এটাকে অতিরিক্ত ছেলে মানসিকতা বলে আখ্যা দেয় এটাই বুঝি না। অকারণে জিদ করা, ঝগড়া করা, কোনো কারণ ছাড়াই ছোটোখাটো জিনিস নিয়ে অভিমান করা, সিরিয়াস মুহূর্তে মানুষকে উত্ত্যক্ত করা, এগুলো হলো এক ধরনের ভালোবাসার পাগলামি, যেটা ভালোবাসার মানুষ বোঝে না। আর যে সম্পর্কে যত বেশি পাগলামি থাকে ঠিক সেই সম্পর্কে ভালোবাসা ততটাও বেশি থাকে। পাগলামি শব্দের অর্থ অনেক রকম হয়। পরিস্থিতি তোমাকে আজ ধন্যবাদ না দিয়ে পারছি না, কারণ তুমি বুঝিয়ে দিয়েছ সব মানুষ আপন হয় না। ভালোবাসা দিবস মানে প্রেমিক প্রেমিকা একসাথে ঘুরে বেড়ানো, হাতে হাত রেখে পার্কে বসে নোংরামি করার নাম নয়। এছাড়াও অন্যভাবেও পবিত্র ভালোভাবে ভালোবাসা যায়। কাউকে ভালোবাসলে একটা সময় ভুলে যাওয়া যায়, ছেড়ে আসাও যায়, কিন্তু কারোর মায়ায় পড়লে তার জীবন থেকে আর কখনো নিজেকে দূরে রাখা যায় না। সময় এমনও হয় যে বয়সটা সবথেকে বেশি হাসি খুশি থাকার কথা ছিল তোমার, সেই বয়সে তুমি দুঃখ কষ্ট নিয়ে অনেক যন্ত্রণার সাথেই বেঁচে আছো। রাতে ঘুমানোর সময় যদি হঠাৎ করেই তোমার আপন মানুষের কথা মনে পড়ে, তাহলে সেই আপন মানুষের স্মৃতিগুলো তোমাকে যন্ত্রণা দেবে। এটাই ভালোবাসা আর এটাই বাস্তবতা। যে ভালোবাসে তার বুকে সন্দেহ ও ভয় সবই থাকে। যে ভালোবাসে না তার কাছে কোনোটাই কোনো কারণ নয়, তার কাছে কোনো কিছুই সিরিয়াস নয়। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যেও না, তাহলে দেখবে এই সুযোগ তোমার জীবনে দুর্যোগ বয়ে নিয়ে আসবে। প্রতিটি গল্পের সূচনা সুন্দর হয়, বেশিরভাগ গল্পেরই শেষটা অনেক কষ্টের হয়। তাই হয়তো বলা হয়, শেষ ভালো যার সব ভালো তার। কিছু কিছু মানুষের কথার আঘাত এত বেশি কষ্টদায়ক হয় যে না চাইলেও চোখে জল চলে আসে। সবাই হাসি চায়, কান্না চায় না এ জগতে কেউ, কিন্তু রংধনু কি আসে বৃষ্টি ছাড়া, এটা বোঝে না কেউ। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর শত্রু হলো সেই মানুষগুলো যারা তোমার বন্ধু অথবা প্রতিবেশী হওয়ার অভিনয় করে সুযোগ নিয়ে তোমার বুকে ছুরি বসিয়ে দেয়। যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই তোমার জীবনের সবথেকে বড় ক্ষতির কারণ হবে। সময় থাকতে মানুষ চেনো, আর পরে আফসোস করতে হবে। পৃথিবীতে বিনা পয়সায় যা পাওয়া যায় তা হচ্ছে মানুষের দেওয়া সান্ত্বনা এবং কষ্ট। সবাইকে আপন মানুষ, কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশধারী মানুষগুলো সবসময় কাছের মানুষই হয়ে থাকে। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই, যেখানে আমরা প্রতিদিন হাজার ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি সবার অজান্তেই। প্রিয় মানুষটাই যেখানে অবহেলা করে সেখানে পৃথিবীর আর কারো যত্নই সহ্য করা যায় না, সে যত কাছের মানুষই হোক না কেন। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও মনে রেখো, প্রকৃতি কিন্তু ক্ষমা করে না। প্রকৃতি কিন্তু তার নিয়মেই প্রতিশোধ নিয়ে নেয়। বেশি কথার আঘাত হয়তো অনুভব করা যায় না, কিন্তু অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। আমরা ভালোবাসার কমতি রাখি না বলেই বেঈমান মানুষগুলো মন ভাঙার সুযোগ পায়। হাসতে দেখো, ভাবছো আমি অনেক বেশ ভালো আছি, আসলে কষ্ট লুকিয়ে আমি আজ হাসতে শিখে গেছি। নীরবতাই তার জন্য উত্তম জবাব, যার কাছে তুমি তোমার হাজার কথা, অনুভূতি, আবেগ মূল্যহীন। কখনো কখনো জীবনের কিছু সম্পর্কের পরিসমাপ্তির প্রয়োজন হয়, আরও ভালো কিছুর জন্য অপেক্ষা করতে হয়। আজ কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা কথা বলে। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ তুমি আমার কাছ থেকে যা নিয়ে গেছো তুমি অন্য কোথাও তা আর পাবে না। আর তার কারণ তুমি জেনে বুঝেই কষ্ট দিতে পারো বলেই তুমি আজ এতটা সুখী আছো। অপরের ভুল থেকে শিক্ষা নিও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কমে যাবে। যে কোনো সম্পর্কে একটু মায়াবী অনুভব না থাকলে সম্পর্কটা দীর্ঘস্থায়ী হয় না। পৃথিবীতে চিরকাল কেউ কিন্তু বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টান ক্ষণিকটা হলেও মানুষকে সুখের অনুভূতি দেয়।